মাওকুতা।
এর আবার অর্থ কি?
এর অর্থ হলো আল্লাহ তাআলা আমাদের জন্য দিনে এবং রাতে নির্দিষ্ট সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন।
আচ্ছা তৌফিক ভাই, তোমরা নামাজ পড়ে কি পাও?
ছি ছি ছি, এমন কথা বলতে তোমার শরম করে না? তুমি কি মানুষ নাকি অন্য কোনো প্রাণী?
আরে আমি এমন কি বললাম যে তুমি ছিছি করছো?
তুমি কি জানো না এক ওয়াক্ত নামাজ কাজা করলে তার সাজা কি?
না তো জানি না।
তবে শোনো, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক ওয়াক্ত নামাজ কাজা করলে 2,88,000 বছর জাহান্নামে থাকতে হবে।
তোমরা সব ফতোয়া রাখো তো, সবাই যদি জান্নাতে যায় তাহলে জাহান্নামে যাবে কে?
তোমার তো দেখি জাহান্নামে যাওয়ার বিরাট শখ। জাহান্নামের আগুন তুমি জানো কি?
না তা আসলে জানি না,
তবে শোনো, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি হবে।
যখন হবে তখন দেখা যাবে।
আচ্ছা তবে এক কাজ করো, ইটভাটার আগুনে 5 মিনিট পা দিয়ে রাখো তো।
না তা আসলে পারবো না, তুমি আমাকে এত বোঝাতে এসো না তো।
আসলে শয়তান তোমাকে মাকড়সার জালের মতো ঘিরে ফেলেছে, তোমাকে দিনের পথে ফেরানো খুবই কঠিন।
এত বকো না তো, আমি নামাজ পড়ি আর না পড়ি তুমি কি আমার কবরের হিসাব দেবে?
না তা আসলে দেবো না, কারণ তুমি একজন মুসলিম ভাই, তোমার বলা অধিকার ছিল তাই বললাম। তুমি নামাজ পড়ো না পড়ো তো তোমার ব্যাপার।
আচ্ছা তৌফিক ভাই, তুমি যা বলছো সব ঠিক বলছো?
হ্যাঁ আমি অবশ্যই ঠিক বলছি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বাইনাল আবদু ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ।
কি রে তৌফিক ভাই, কি সব আগডুম বাগডুম বললে, আমার মাথায় তো কিচ্ছুই ঢুকলো না।
না তা আসলে ঢুকবে না, কারণ তুমি প্রতিদিন বাড়িতে মোবাইল ফোনে গেম নিয়ে ব্যস্ত থাকবে, তা তোমার মাথায় ঢুকবে কি করে?
এখন যে সব আগডুম বাগডুম বললে এর আবার মানে কি?
এর মানে হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একজন বেঈমান ব্যক্তি ও একজন ইমানদার ব্যক্তির মধ্যে পার্থক্য হলো নামাজ।
কি আমি নামাজ পড়ি না বলে বেঈমান হয়ে গেলাম?
না তা আমি বলিনি, তবে হানাফি মাযহাব অনুযায়ী তুমি ফাসিক ও বড় গুনাহগার হবে।
আচ্ছা আমি কাল থেকে আর নামাজ কাজা করব না, আমি কাল থেকে তোমার সাথে নামাজ পড়তে যাব ইনশাআল্লাহ।
আরে কাল কাল করো না তো, কাল যদি তুমি কোনো কাজে জড়িয়ে পড়ো তোমার নামাজ পড়াটাই হবে না।
আচ্ছা আমি আজ থেকে তোমার সাথে নামাজ পড়তে যাব ইনশাআল্লাহ।
তুমি তো নামাজ পড়তে যাচ্ছ, সব ফাতিহাটা বলো তো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মালিকি মিদ্দিন আলাদাল্লিন।
কি রে মনিম ভাই, এ আবার কেমন সূরা ফাতিহা, এমন তো কখনো শুনিনি।
কেন, আমি কি কোনো ভুল বলেছি?
হ্যাঁ তুমি অবশ্যই ভুল বলেছো। তুমি যদি সঠিকভাবে দোয়া কালাম সূরা কেরাত শিখতে চাও তাহলে আমাদের কেরালা মডেলে যাওয়া উচিত।
আচ্ছা আমি আজ থেকে তোমার সাথে কেরালা মডেল যাব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
Mashallah, and very much obliged to shed light on the worship of Allah, Salah, through a mukalama. So the next participant of this competition, chest letter A.